আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে আসলাম আমাদের আউটলেটের সবচাইতে টপ সেলিং প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আজকের ভিডিওতে মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এটা সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটার উপরে থাকা চার লেয়ারের একটি শর্ট আফায়া। দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট পার্টে দুইটা লেয়ারের, ব্যাক প্যানেলেও দুইটা লেয়ার থাকবে। এখানেও সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। চমৎকারভাবে ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কাট করা রয়েছে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে একটি বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন, চাইলে লুফের মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি এবং প্রত্যেকটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটা আপনার ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এখানে স্লিভসটা খুবই চমৎকার, এখানে আপনার বাটন পেয়ে যাবেন দুইটা, প্লাস হচ্ছে রাফেল করা থাকবে। বাটনগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, গর্জিয়াস বাটন প্লাস হচ্ছে রাফেল থাকছে। আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন, স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন জিপারটা দেওয়া থাকবে। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এটার সাথে থাকবে থ্রি পার্টের একটি নেকআপ সেট, যেটা ইউজ করে আপনার চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। ফ্রি সাইজের একটি লং আপনারা দেখতে পাচ্ছেন নেকআপ সেট পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং এখানে লুফ থাকবে এটাকে ইউজ করার জন্য। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং চার পার্টের ক্যাপ মিলিয়ে র ভার্সনের এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারি দিয়ে পারচেজ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।